নমস্কার বন্ধুরা, mamani rannaghar is village ফুডে আপনাদেরকে আবারও অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি আমি শুরু করছি। আজকের রেসিপি হলো কি, এই যে পাট শাক, এই যে পাট শাক নিয়ে নিয়েছি, এই পাট শাকের ভাজা করব। আর তার সঙ্গে এই যে পুঁই শাক ডাল দিয়ে করব। এই দুটো রেসিপি কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এই পুঁই শাক ডাল আর ডিম দিয়ে একটা অসাধারণ রেসিপি হতে চলেছে। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। চলুন তাহলে আমি রেসিপিগুলো কী করে বানাই দেখে নেবেন। এই পাট শাকগুলো বাগানের একদম টাটকা পাট শাক। এই পাট শাকগুলো আমি ভাজা করব পোস্ত দিয়ে। শাকগুলোকে আমি বেছে নেব। এই যে পাট গাছগুলো, পাট গাছের মধ্যে থেকে আমি শাকগুলোকে বেছে নেব। পাতাগুলোকে নিয়ে নিতে হবে। এইভাবে শুধু এই পাতাগুলোকে কেটে নিতে হবে, এর আর কিছু নেব না। এইভাবে কেটে নেব, বেছে নেব। একইভাবে আমি সব পাতাগুলো বেছে নেব। আমার থেকে দেখাবো। এক আটি শাক তো আমার বাছা হয়ে গেছে, আরও এক আটি বেছে নেব। এবার রাখবো দিয়ে। আমার বাছা হয়ে গেছে, এবারে কেটে নেব। আপনারা চাইলে ছোট ছোট করেও কাটতে পারেন, আবার এইভাবে বড় বড় করেও কাটতে পারেন। একটু বড় বড় কাটলে একটু ভালো হয়।
দাঁড়ান দাঁড়ান না, পেছনে দাঁড়ায়।
শাক তো আমি এইভাবে বড় বড় করে কেটে নিয়েছি, শাক কাটা হয়ে গেছে। এবার পুঁই শাকটাকে কেটে নেবো। এবার এখানে আমার মোটা বেশি ডাঁটা লাগবে না, আমার শুধু এই পাতা আর একটু আগা আগা দেখে লাগবে, দিলে ভালো হয়। আপনারা চাইলে মোটাও দিতে পারেন। পুঁই শাকের আঁশটাকে ছাড়িয়ে নেব, নিয়ে এইভাবে ছোটো ছোটো করে কেটে নেব। পুঁই শাকের এই কচি পাতাগুলো দিয়ে দেবো। তো আমি কেটে নিয়েছি, আরও একটা কেটে নেব। পুঁই শাক আমার পুরোপুরি কাটা হয়ে গেছে। এই পুঁই শাক কাটা হলেই আমার হয়ে যাবে। এই পুঁই শাকের এই আগা আগা ডাঁটা দিয়েছি আমি। এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি আর রসুনও ছাড়িয়ে নিয়েছি। এবার সব কিছু ধুয়ে নিয়ে ফিরে আসছি রান্নার কাছে। এদিকে আমি উনুনটাকে ধরিয়ে নিয়েছি। প্রথমেই আমি এই যে সোনামুগের ডালটাকে ভেজে নেব। খালি কড়াই ভেজে নেব। ডালটাকে ভালো করে একটু ভেজে নেব। ডাল থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেলে ডাল নামিয়ে নিতে হবে। ভালোভাবে ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। একটু সরষের তেল দিয়ে দেব, গুঁড়ো লঙ্কা কেটে দেব। এখানে আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না।
দুটো তেজপাতা ছিঁড়ে দেবো, ফোড়নে দেবো 5 ফোড়ন, পুঁই শাকটা দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। মতন হলুদ গুঁড়ো। কিছুক্ষণ আবার কষিয়ে নেবো পুঁই শাকটাকে। ভেজে রেখেছিলাম, এটাকে ধুয়ে নেব। পুঁই শাকটা কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি, এবারে ডালটাকে দিয়ে দেবো। আপনারা তো অনেক রকম ভাবে ডাল খেয়েছেন, একবার এইভাবে ডাল রান্না করে খেয়ে দেখবেন। এবার ডাল আর পুঁই শাক একসঙ্গে আমি ভালো করে ভেজে নেব, কিছুক্ষণ একটু কষাবো। কষিয়ে ভালো করে জলটা শুকিয়ে নিয়েছি, এবারে জল দিয়ে দেবো। জল দিতে হবে, এখানে আমি বেশি জল দেবো না, যেহেতু এটা ঘন্ট ঘন্ট হবে। ভালো করে ডাল আর পুঁই শাক আমি একসঙ্গে সেদ্ধ করে নেব। তো বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে কিছুটা পেঁয়াজ নিয়ে নেব, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। একসঙ্গে হাত দিয়ে একটু মেখে নেব, যাতে করে পেঁয়াজটা ভালোভাবে নরম হয়ে যায়। নিয়েছি আমি 3টে ডিম নিয়ে নিয়েছি, একে একে ফাটিয়ে দেবো। একসঙ্গে আমি ভালো করে পেঁয়াজের সঙ্গে ফেটে নেব। এবার এটা এক সাইডে রেখে দেব। ডাল ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এই যে মুখ ফেটে গেছে ডালের। এবার এটাকে ভালো করে একটু ঘেটে দেব।
আমি ভালো করে কাঠি দিয়ে নিয়েছি। এই যে একটু একটা দুটো গোটা থাকলে ভালো লাগবে, তাই একটু একটু গোটা রেখে দিয়েছি, আর কাঠি দেবো না। এইভাবে লাবিয়ে নেব। জল দিয়ে দেব। আবারও কড়া গরম করে নেব। সামান্য তেল দিয়ে দেবো কড়ার মধ্যে। আগে থেকে যে ডিমটা ফাটিয়ে রেখেছিলাম, এবার এটাকে ভেজে নেব। অর্ধেক অর্ধেক করে দেব, কড়ার মধ্যে চাড়িয়ে দেব। একটা ভাঁজ দিয়ে নেব। এবার পিস পিস করে কেটে নেব। করে একটু লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। একইভাবে একটু তেল দিয়ে দেব। আবারও ডিমের গোলাটা দিয়ে দেব। ভাঁজ দিয়ে নেব, দুদিক থেকে তুলে দেব। এটাও ছোট ছোট পিস করে কেটে নেব। সামান্য ডিমটাকে ভালো করে ভেজে নেব। ডিমটা একটু ভালো কড়া করে ভেজে নিলে একটু খেতে সুন্দর হয়। সেটা তেল দিয়ে দেবো কড়ার মধ্যে। ফোড়নে দেবো সাদা জিরে, রসুন আর কিছুটা পেঁয়াজ। রসুন আর পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমি এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, ছুঁকে দেবো। সামান্য একটু চিনি দিয়ে দেবো।
ডিমগুলো দিয়ে দেবো, ভেজে রাখা ডিম দিয়ে 1 মিনিটের মতো ফুটিয়ে নেব। থেকে একটু গরম মশলাগুলো ছড়িয়ে দেবো। রান্নাটা আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। আমার রেডি হয়ে গেছে, ভেজে নেব। একটু মজিয়ে নেব, অল্প একটু হয়ে যাবে। শাকের মধ্যে একটু লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার একটু নেড়ে দেবো। এইভাবে ভালো করে আমি শাকটাকে মজিয়ে নেব। শাকের যে এক্সট্রা জলটা আমি পুরোপুরি শুকিয়ে নেব। একটু লোড লোড হয়, ভয়ের কোনো কারণ নেই। পুরোপুরিভাবে আমি শুকিয়ে নেব। শাকটা পুরোপুরিভাবে আমি জল শুকিয়ে নিয়েছি, ভালো করে রস টেনে নিয়েছি। এবার আমি তুলে নেব, লঙ্কা কেটে দেব, তেল দিয়ে দেব শাক ভাজার জন্য। ভালো করে লাল করে ভেজে নেব। পেঁয়াজ দিয়ে দেব। লাল হয়েছে, এবারে রসুনটাকে থেতো করে রাখা দিয়ে দেব। রসুন আর পেঁয়াজ একসঙ্গে ভালো করে লাল লাল করে ভাজবো। আমি এইভাবে লাল লাল করে একটু ভেজে নিয়েছি। এবার মধ্যিখানটা খালা করে দেব, পোস্ত দিয়ে দেব। অল্প একটু তেলে ভাজা হবে, সব কিছু মিশিয়ে দেবো একসঙ্গে। এই পোস্ত দিয়ে শাক ভাজলে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এবারে শাকটাকে দিয়ে দেবো।
তারপরে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ লাড়বো। শাক ভাজার এই রেসিপিটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। এই রেসিপিটা আমার হয়ে গেছে। কি সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, দেখতে যেমন সুন্দর খেতেও অত সুন্দরই হয়। রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কারো কিছু রান্না জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কে কী রান্না দেখতে চান। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।